দুই বোনের ভাব কতটা তার কিছুটা আজ আগেই পেয়েছিল ঐন্দ্রিলার অনুরাগীরা। অধিকাংশ সাক্ষাৎকারে দিদির কথা বলতেন ঐন্দ্রিলা। সোশ্যাল মিডিয়ায় দুজনের একসঙ্গে ছবিও রয়েছে প্রচুর। পোশাক অদল বদল করে পরতেন দুজনেই। অভিনয় জগতে পা রেখে বহরমপুর ছেড়ে যখন কলকাতায় আসা, দিদির সঙ্গে থাকতেন এই অভিনেত্রী। একসঙ্গে ফ্ল্যাট সাজাতেন। জীবনের সব পর্যায়ে লেগে লেগে থাকা দু বোনের এক বোন রয়ে গেলেন। চলে যেতে দেখলেন ছোট বোনকে। শোক যেন বাঁধ মানছে না ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য শর্মার। শৈশবের দুজনের ছবি পোস্ট করে ঐশ্বর্য লিখেছেন, এভাবেই ছোট বোনুর হাত ধরে থাকবেন তিনি। ঐন্দ্রিলার শেষ যাত্রায় ছায়ার মতোই বোনের নিথর দেহ আগলে রেখেছিলেন ডাক্তার দিদি। সে ছবিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এছাড়াও স্ট্রোক করার কিছুদিন আগেও পরিবারের সবাই বেড়াতে গিয়েছিলেন পাহাড়ে, আর সেখানেই খোলা মাঠের নিচে নেচেছিলেন টাপাটিনি গানের তালে। শেষবারের মতো দিদির সাথে যে শেষবারের মতো নেচেছিলেন, এটাই যে হবে তার জীবনের শেষ নাচ, কে জানতো? জানতো না ঐন্দ্রিলার দিদি, জানতো না ঐন্দ্রিলার পরিবার বা ঐন্দ্রিলার ভক্তরা। যা এখন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু স্মৃতির পাতা। এর আগেও দুবার ক্যান্সারকে জয় করেছিলেন ঐন্দ্রিলা শর্মা। সকলের একটাই আশা ছিল এবারও জাদুর মতো কিছু একটা ঘটবে, কিন্তু না, আর অলৌকিক কিছু ঘটল না। শনিবার মধ্যরাতেই 14টি কার্ডিয়াক অ্যারেস্ট। রবিবার দুপুর 12টা 59 মিনিটে প্রয়াত হন এই অভিনেত্রী। টানা 19 দিন হাসপাতালের বিছানায় শুয়ে একা একা লড়ে গিয়েছেন ঐন্দ্রিলা। চিরনিদ্রা রেখে গেলেন এক অসামান্য লড়াইয়ের কাহিনী। বেঁচে থাকার সেই লড়াইকেই যেন কুর্নিশ জানালো দিদি ঐশ্বর্যার আবেগে ভরা পোস্টগুলো। প্রিয় বন্ধুরা, অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।